নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN তরফ থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শুরু করছি আরো একটা নতুন রেসিপি। আমি নিয়ে নিয়েছি ডাঁটা, কাঁচকলা, পেঁপে, বেগুন, উচ্ছে, আলু আর হচ্ছে গাঁটি কচু। আমি বানাবো আজকে শুক্তো। তাহলে চলুন আমি প্রথমে কেটে নিচ্ছি। আমি শুক্তোটায় বড়ি দেবো না, দেবো আমি মটর ডাল বেটে বড়া করে। তাহলে রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। যেসব বন্ধুরা এখন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেসিপিটা দেখতে শুরু করবেন। আমি প্রথমে আগে আনাজগুলো কুটে নিচ্ছি। এক এক করে আমি সব সবজি কেটে নিয়েছি। পেঁপে, উচ্ছে, আলু, কাঁচকলা, গাঁটি কচু, ডাঁটা, বেগুন। আমরা এর মধ্যে চাইলে শিম, গাজর সব অ্যাড করতে পারবেন। আমি এই সময় শিমটা পাইনি আর গাজর দিইনি। আমরা চাইলে এর মধ্যে এটাও দিতে পারবেন। শুক্তো যত আনাজ দেবেন খেতে ভালো হবে। আর আমি কড়াই ডালে বড়ি আমি দেবো না, আমি দেবো মটর ডাল ভিজিয়ে নিয়েছি, এটা আমি বেটে বড়া করে দেবো। তারপর শুক্তোতে আমি কি কি মশলা দেবো সেগুলো আমাদের রাঁধতে রাঁধতে সব দেখাবো। তাহলে চলুন আমি আগে বেটে নিই। আমি আগে একটু ভাজা মশলা বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি রাঁধুনি আর মৌরি। এই ভাজা মশলাটা শুক্তোতে অবশ্যই দেবেন, শুক্তো স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। মশলাটা ভাজা মশলাটা আমি গুঁড়ো করে নিলাম। এবার একটা চাপা দিয়ে রেখে দেবো। আমি একটা শিলে গুঁড়ো করেছি, আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন। আমি এবার শিলে আর একটা বাটা মশলা দেবো শুক্তোতে। নিয়ে নিচ্ছি এক টুকরো আদা, নিয়ে নিচ্ছি কালো সরিষা, আপনারা চাইলে সাদা সরিষাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পোস্ত। এটা আমি বাটা মশলা দেবো। আমি এই পাশে আর একটা ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এটা গরম হয়ে গেছে। এবার আমি যেগুলো একটু হাত দিয়ে সেদ্ধ আনাজ আছে, একটু সেদ্ধ দেরি হবে, সেগুলো আমি একটু হাফ বয়েল করে নেব। শুক্তোটা খুব সুন্দর একদম গলা গলা মিশে যাবে। দিয়ে দিলাম পেঁপে, আলু, দিয়ে দিলাম ঢাকা। ঢাকনাটা খুলে নিচ্ছি। অনেকটা হাফ সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার দিয়ে দিচ্ছি ডাঁটা। ডাঁটাগুলো একটু ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ঢাকা।
আমি এটা হাফ সেদ্ধ করে নিয়েছি। এবার এইভাবে একটা ছাঁকনি নিয়েছি, তুলে নেব। আমি এই জলটা কিন্তু ফেলবো না, যেহেতু ডাঁটা সেদ্ধ করা আছে, ডাঁটার যে গন্ধটা এই জলটার মধ্যে রয়ে গেছে, আমি তখন দিয়ে দেবো। এতে শুক্তোর মধ্যে জলটা দিয়ে দেবো। আর এক এক করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, ছোট্ট ছোট্ট করে। লাল লাল করে বড়াগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি উচ্ছে। আমি শুক্তোটায় কোনো হলুদ ব্যবহার করব না, একদম সাদা শুক্তো বানাবো। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দিয়ে দেবো কাঁচকলা। কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গাঁটি কচু। কচুগুলো ভাজা আগে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার জন্য আরো একটু তেল। দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন। যেহেতু হলুদ দেওয়ার মধ্যে নুন দিয়ে দিলাম, নাহলে মশলাটা আরো ছিটকাবে। যে মশলাটা বাটা ছিল সেই বাটা মশলাটা আমি এবার তেলের মধ্যে দিয়ে দেবো। এটা একটু ভালো করে কষিয়ে নেবো। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আনাজ। আর একটু আমি লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো চিনি।
দিয়ে দিচ্ছি ভেজে রাখা আনাজ। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে,
পুরো শুক্তোর মতো লাগছে। এখনই শুক্তো শুক্তো মনে হচ্ছে।
এবার আমি শুক্তোতে হলুদ দিয়ে বলে পুরো সাদা, একদম একদম পুরো সাদা। আমার সাদা শুক্তো দেখতে ভালো লাগে। আমি আনাজগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি যে সেদ্ধ করা জলটা।
পুরো সাদা হয়ে যায় শুক্তোটা, বলো।
দিয়ে দিচ্ছি আর একটু জল। দিয়ে দিচ্ছি ঢাকা, খুলে নিচ্ছি ঢাকনা। যে আনাজগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওপর থেকে 1 কাপ দুধ। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মটর ডালের বড়া। শুক্তোটা আমার নুন মিষ্টি সবকিছু ঠিকঠাক হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা, যে ভাজা মশলাটা করেছিলাম। দিয়ে দিয়েছি ওপর থেকে একটু গাওয়া ঘি।
আহ, কি দারুণ গন্ধ গো।
এবার নামিয়ে নিচ্ছি। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে এইভাবে শুক্তো বাড়িতে একবার করে খেয়ে দেখার জন্য অনুরোধ রাখলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা রেসিপির সাথে।